হাই। যাবুম।
এই, তোমরা ওই জম্বিরা যাও।
কা সাপ ডাকছে। এই হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে খেলা হইলো বাবুর আর সয়দেবপুরের খেলা। এই যে দেখতেই পারছেন প্লেয়াররা সব নেমে পড়েছে মাঠে। সাপ ডাকছে কাকা? হ্যাঁ কাকা, সাপ ডাকছে? সাপ ডাকছে কি? খেলা শুরু হয় না, প্র্যাকটিস করতেছে না? ও প্র্যাকটিস করতেছে। ওই সাইডে যাবি, ওই সাইডে যাবি। গাইস আজকে জুয়েল ভাই নামছে, জুয়েল ভাই। আপনারা তো জানেন জুয়েল ভাইয়ের খেলা আপনারা দেখেন নাই, কিন্তু দেখলে শিহরিত হয়ে যাবেন জুয়েল ভাইয়ের খেলা। কালের ভিডিও হয় নাই। হ্যাঁ আইবো না, 2 জিবির বেশি মনে করলে হোয়াটসঅ্যাপে যায় না, সেজন্য সমস্যা হয়েছে। তা যুক্তি করতেছে কিবা করে কি ম্যাচ পারা যাবো, সে যুক্তি করতেছে। রিয়ান কেরা পারবো মনে হয় আজকে?
আমি তো জানি না।
বাবুরা পারবো আজকে? গুলগুটি খেলা তা বলা যায় না। তো খেলা শুরু হোক, পরে ভিডিও করি। এই যে আমাদের অতিথিরা বসে রয়েছে, স্যার হাই দিয়ে দেন।
হাই।
টিটু ভাই ভালো আছো?
সেই সেই
খেলা পারবো মনে হয় আজকে? হ্যাঁ
যায় খেলা কোন পর্যন্ত যায়, তারপরে কোন লাগবে খেলা।
সহদেবপুর 2, ভূঞাপুর কল্যাণ সমিতি 1।
ও তাই এখানে সমস্যা নাই, ভিডিও করি।
ভূঞাপুর কল্যাণ সমিতি 1।
জুয়েল ভাই ডাউন, জুয়েল ভাই ডাউন দিল না।
ভূঞাপুর কল্যাণ সমিতি 2, সহদেবপুর 3।
সব দেন না গো। রে ও কি উড়াইলো, মোটামুটি একটা ডাউন দিছে, কিন্তু অত হিট হয় না ডাউনে।
ভূঞাপুর কল্যাণ সমিতি 3, সহদেবপুর 30।
আয় রে, কি দিল, ডাউন দিলি ভালো হইতো, ডাউন দিলি ভালো হইতো।
সহদেবপুর 31, ভূঞাপুর কল্যাণ সমিতি 39।
নেট হইলো না।
ভূঞাপুর কল্যাণ সমিতি 40,
বিশ্লেষণ করতে হবে, অবশ্যই করতে হবে, দর্শককে বুঝাইতে হবে হয়েছে কি হয় নাই। নাই যা উঠে গেল গা। হ্যাঁ নিছি, সমস্যা নাই। বুম। দর্শকের হাল চাল বেশি ভালো না, হই হুল্লোড় করে না।
ভূঞাপুর কল্যাণ সমিতি 41, সহদেবপুর 32।
জুয়েল ভাই মারলো, জুয়েল ভাই কেবল খেলা স্টার্ট হইতাছে জুয়েল ভাই।
ভূঞাপুর কল্যাণ সমিতি 42, সহদেবপুর 32।
না ওদিনকে ভালো খেলছে তো সেজন্য। কোন ম্যাচ যে? না কালকের ম্যাচে জুয়েল ভাই নামে নাই। না ওই নাম্বার 9 নাম্বার জার্সি, এই যে 9 নাম্বার জার্সি। প্লেয়ার উঠলো, হেয়ার ডাউন এই হয় না, গতি হয় না। হবে হবে, হয়ে গেল। কোনটা?
খেলা কি কি করবো দিশাই হইলো না, ঘাবড়াই দিছে আমার কাছে। সেটা ভালো খেলতেছে।
শুধু গুম গুম মার নাকি মার গুম। হ্যাঁ ডাউন ওদিনকে তুলান গেল না, আজকে তো তুলা হারতেছে। তো গাইস ইতিমধ্যে হাফ টাইম হয়ে গেল, প্লেয়ার এখন কুট চেঞ্জ করবে, একটু বিশ্রাম নেবে। হাফ টাইমের পরে খেলা হোক, তারপর ভিডিও করি। সে বুম বুম খেলা হইতেছে না গাইস, ডাউন দিব তো ডাউন হইতেছে না, খালি টসের খেলা হইতেছে।
ডাউন হইলো, কালকে যে ডাউন হইছে।
সহদেবপুর 60, ভূঞাপুর কল্যাণ সমিতি 80।
কালকের ভিডিওটা কেন আপলোড করতে পারবো না লাগতে।
একদম লেখা না। যাবুম উড়ে দেখা,
সহদেবপুর 61, ভূঞাপুর কল্যাণ সমিতি 80।
দর্শকের কোনো উদযাপন নাই। ডাউন
ভূঞাপুর কল্যাণ সমিতি 91।
মনে হয় গাইস বাবুরই জিতে যাবে লাস্ট পর্যন্ত। আপনারা খেলা দেখতেই থাকেন।
ভূঞাপুর কল্যাণ সমিতি 92, সহদেবপুর 71। আমাদের আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব পরিতোষ কুমার সূত্রধর, বিশিষ্ট ব্যবসায়ী।
আর 8 পয়েন্ট হইলে বাবুর জিতে যাবে, তারপরে বোনা কিছু দিতে দেবো।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম।
ডাউন দে
সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ লাল মিয়া, বিশিষ্ট সমাজসেবক।
আউট হইলো না, যদি করা করা ডাউন দিতে সব আউট হয়ে গেছে গা।
সহদেবপুর 72, ভূঞাপুর কল্যাণ সমিতি 92।
পোলার অনেক পরিশ্রম করতেছে গাইস। লম্বা
সহদেবপুর 73, ভূঞাপুর কল্যাণ সমিতি 93। আজকের খেলার ম্যান অফ the ম্যাচের একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
বুম ইয়ে
উক্ত পুরস্কারটি স্পন্সর করেছে নাজিম এন্টারপ্রাইজ
বুম দে
ভিডিও দিয়ে দিচ্ছি না,
65,000।
বুম দিলেও কাম হইতাছে না গাইস আজকে।
ভূঞাপুর কল্যাণ সমিতি 94, সহদেবপুর 73।
এটা মনে হয় ডাউন হইছে ভালো।
আগামীকাল আমাদের এই মাঠে আরেকটি জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত খেলাটিতে অংশগ্রহণ করবে কুলুন্তলি বনাম বেলজিয়াম।
সাপ মিস করতেছে গা, বুঝলাম না।
উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত।
I go গো, সমান সমান আবার কইতাছে যে তোমরা সমান সমান আসো, খেলা হোক ভালো।
ইচ্ছা করে করে নাই কি হবে কি করবো সাপনি
এ ওরা সাপ মিস করে আলছে।
ভূঞাপুর 95, সহদেবপুর 74।
ডালে চলে দে, ডালে চলে ই মার জোরে মার পাগলা। এ সে সবারই টেম্পার নাই গাইস।
ভূঞাপুর কল্যাণ সমিতি 96, সহদেবপুর 74।
ডাউন হিট হইতাছে না।
ভূঞাপুর কল্যাণ সমিতি 97, সহদেবপুর 74। আমাদের আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব পরিতোষ কুমার সূত্রধর, বিশিষ্ট ব্যবসায়ী। প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ
মাথা মধ্যে লাগছে না একবারে, মাথা মধ্যে হেডশুট মারলে গাইস, হেডশুট এডব্লিউএম দিয়া।
সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ লাল মিয়া, বিশিষ্ট সমাজসেবক।
ওরাও হেডশুটের চেষ্টায় আছিল, কিন্তু হেডশুটটা হইলো না।
98, সহদেবপুর 75। আগামীকাল আমাদের এই মাঠে আরেকটি জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত খেলাটিতে অংশগ্রহণ করবে বেলটিয়া বনাম কদমতলী। উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সকলে আমন্ত্রিত। আজকে খেলার ম্যান অফ the ম্যাচের একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে।
আই রে, ডাউন দিতেছে না।
উক্ত পুরস্কারটি স্পন্সর করেছে নাজিম এন্টারপ্রাইজ, কুচুটি বাজার।
ওই দাদু বইরা গেছে গা।
সহদেবপুর 76, ভূঞাপুর 98।
76 98 99 মনে হয়,
ভূঞাপুর কল্যাণ সমিতি 99, সহদেবপুর 76।
99।
ভূঞাপুর কল্যাণ সমিতি গেমবল। আমাদের আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব পরিতোষ কুমার সূত্রধর, বিশিষ্ট ব্যবসায়ী।
ডালে চালে হয়ে গেত, কিন্তু ডালে চালে হইলো না গাইস, এক পয়েন্টের জন্য সাপ মিস করে ফেল দিছে।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম।
ডালে চালে না কাম হইতাছে না।
উপস্থিত আছেন জনাব মোহাম্মদ লাল মিয়া, বিশিষ্ট সমাজসেবক।
এক পয়েন্টে কি ঠেক দিয়ে দেয় গাইস?
আজকে খেলার ম্যান অফ the ম্যাচের একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। উক্ত পুরস্কারটি স্পন্সর করেছে রাজিম এন্টারপ্রাইজ, কুচুটি বাজার।
আহা,
জয়পুর 99, সহদেবপুর 79।
এক পয়েন্টে কি ঠেক দিয়ে দেয়? খেলা তো বোঝা গেতেছে না, ঠেক দিতে পারবো না আশা করি। দে ডাউন, খেলা ডিসমিস ডিসমিস ডিসমিস।
ভূঞাপুর কল্যাণ সমিতি উইন।
তাদের কোনো উদযাপনা নাই গাইস,
আগামীকাল আমাদের এই মাঠে আরেকটি জমজমাট ম্যাচ অনুষ্ঠিত হবে।
উদযাপনা নাই গাইস।
এটা আমাদের উক্ত খেলাটিতে অংশগ্রহণ করবে কদমতলী বনাম বেলটিয়া।
গাইস এখন ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিব, আপনারা দেখতে থাকেন। এই যে রুয়াই, রুয়াই কেমন আছো রুয়াই?
আজকের খেলায় ম্যান অফ the match হয়েছেন জনাব জুয়েল সাহেব, জনাব জুয়েল সাহেবকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জনাব জুয়েল সাহেব। ধন্যবাদ জুয়েল সাহেবকে।
ঠিক আছে। ইয়ো।
দুইটা হইলো বাগান হয়ে যেতেছে।
বাগান হয়ে যাও গা, আর কয়দিন পরে গাইস। তো গাইস খেলা শেষ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।